আসসালামু আলাইকুম সবাইকে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আগামী ছয় মে হচ্ছে বিষয় চয়েস রেজাল্ট দিবে এবং ছয় মে যারা বিষয় চয়েস পাবেন এরপর পরই এগারো এবং বারোই মে হচ্ছে প্রথম সাক্ষাৎকার এবং প্রথম ভাইবা। ভাইভাতে কী কী ডকুমেন্টস আপনাকে নিয়ে যেতে হবে এটা নিয়ে অনেকের মধ্যে এখনও ধোঁয়াশা কাজ করতেছে। সো আমি এই ভিডিওতে আজকে যে ডকুমেন্টসগুলোর কথা বলবো জাস্ট এগুলো সাথে রাখবেন তাহলে হবে। এবং এই ডকুমেন্টসগুলোর মধ্যে থেকে আপনাকে সেখান থেকে যে ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে আপনি জাস্ট ওইগুলো এখানে জমা দিবেন। সো প্রথমে হচ্ছে ঢাবির যে অ্যাডমিট কার্ডটা রয়েছে, যে অ্যাডমিট কার্ডটা দিয়ে আপনি পরীক্ষা দিয়েছেন। দ্বিতীয়ত সাবজেক্ট চয়েসের যে ফর্মটা রয়েছে, আপনি বিষয় পছন্দক্রমের যে ফর্মটা পূরণ করেছেন সেই ফর্মটা সাথে রাখবেন। তৃতীয়ত মাইগ্রেশনের ফর্ম, অর্থাৎ মাইগ্রেশন অন বা অফ যদি করেন আপনি বিষয় পাওয়ার পর সেখানে একটা ফর্ম দিবে, সেটা আপনি সাথে রাখবেন। এবং চতুর্থ হচ্ছে এইচএসসি এবং এসএসসির মূল যেই মার্কশিট বা ট্রান্সক্রিপ্ট রয়েছে সেটা আপনি হচ্ছে সাথে রাখবেন। সো এই কাগজপত্রগুলো সাথে রাখলে আমি আশা করি যে এর বাইরে আর হচ্ছে কিছু আপনার লাগবে না। এবং বিষয় যখন হচ্ছে আপনি সাক্ষাৎকারে যাবেন তখন এগুলোর মধ্যে থেকেই যে কোনো কাগজপত্র আপনার সেখানে দরকার হবে। সো এগুলো লাগলে আর কি আপনি হচ্ছে একটি সো শুধু যদি এগুলো আপনি সাথে রাখেন তাহলে হচ্ছে আপনি নিরাপদে থাকবেন। সো এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সো thank you সবাইকে।